নমস্কার বন্ধুরা, welcome to bangali daktar. আজকের বিষয় সেলুলাইটিস, অর্থাৎ চামড়ার তলায় যে সাবকিউটেনিয়াস টিস্যু আছে সেই চামড়ার তলার জায়গাটির ইনফেকশন, এটিকে বলা হয় সেলুলাইটিস। কিভাবে হয় সেলুলাইটিস? যখনই কোনো মানুষ কোনোভাবে চামড়ায় চোট আঘাত খায়, অর্থাৎ চামড়া কেটে যায় বা কোনোভাবে ছড়ে যায়, সেই আশপাশের ধুলোবালি হোক বা যে জিনিস দিয়ে কেটে গেছে সেখানে থাকা ব্যাকটেরিয়াই হোক, সেটা চামড়ার ভেতরে প্রবেশ করে। প্রবেশ করে চামড়ার নিচে যে লেয়ারটি আছে সেখানে ওর নিজের সংখ্যা বৃদ্ধি করে এবং সেখানে ইনফেকশন তৈরি করে। সেটিকেই বলা হয় সেলুলাইটিস, অর্থাৎ চামড়ার নিচে সাবকিউটেনিয়াস এরিয়ার ইনফেকশন। সেলুলাইটিস কাদের বেশি হয়? সেলুলাইটিস মূলত যে সমস্ত রোগীদের ইমিউন সিস্টেম খুব খারাপ, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের খুবই কম, তাদের অত্যাধিকভাবে হয়। যেমন ডায়াবেটিক পেশেন্ট। আমরা জানি ডায়াবেটিস রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং তার ফলে তার চামড়ার তলায় যদি কোনোভাবে কোনো ব্যাকটেরিয়া বা জার্ম ঢোকে, সেটাই কিন্তু তিনি প্রতিরোধ করতে পারে না, শরীর প্রতিরোধ করতে পারে না, ফলে সেই ব্যাকটেরিয়া বা জীবাণু চামড়ার তলায় বৃদ্ধি পেতে থাকে এবং তার ফলে তৈরি হয় একটা ইনফেকশন এবং সেটাকে আমরা সেলুলাইটিস বলে থাকি। এছাড়াও যারা ক্রনিক রেনাল ফেলিওরে ভুগছেন, যারা প্রচুর পরিমাণে স্টেরয়েডস নেন, যারা ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোমে ভুগছেন, এই সমস্ত রোগীদের আমরা বেশি বেশি করে সেলুলাইটিস হতে দেখি। যাদের পায়ের লিমফ্যাটিক সিস্টেম গড়বড় করে, যাদের পা অতিরিক্ত ফোলা থাকে, তাদেরও কিন্তু সেলুলাইটিস হয়ে থাকে। সেলুলাইটিস হয়েছে আমরা বুঝবো কী করে? কি কি দেখে আমরা ডাক্তারবাবুরা সন্দেহ করি যে এই পেশেন্টের সেলুলাইটিস হয়েছে? যে জায়গায় সেলুলাইটিসটি হয়েছে সেই জায়গাটি প্রচণ্ড লাল দেখায়, তাতে লাল ভাব দেখা যায়, শরীরের অন্যান্য অংশের থেকে অনেকটাই বেশি লাল দেখা যায়। সে জায়গাটা ধরলে সে জায়গাটা বেশ গরম, যেমন জ্বর হয়েছে যে জায়গাটা, সে যেমন জায়গাটা বেশ গরম লাগে। রুগীর মাঝে মাঝে জ্বর আসে, জায়গাটা ফোলা মনে হয় এবং সেই জায়গায় হাত দিলে রুগীর প্রচণ্ড ব্যথা হয়, অর্থাৎ জায়গাটা টেন্ডার হয়ে যায়। এই সিমটমসগুলো চোট আঘাত লাগার পরেও কিন্তু একটা পেশেন্টের হতে পারে, অর্থাৎ পায়ে চোট লাগার পরেও সেই জায়গাটা গরম হয়ে যেতে পারে, সেই জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়ে যেতে পারে, সেই জায়গাটা ফুলে যেতে পারে। তাহলে চোটের সাথে সেলুলাইটিসের পার্থক্য কোথায়? সেলুলাইটিস হলে সেই পেশেন্টের কিন্তু কোনো চোট আঘাতের হিস্ট্রি থাকবে না, হয়তো ছড়ে যাওয়ার হিস্ট্রি থাকবে, হয়তো অনেক দিন আগে পাটা কেটে গেছিলো, অনেকদিন আগে পাটা ছড়ে গেছিলো, সেই হিস্ট্রি থাকবে, কিন্তু কোনো পেশেন্ট পড়ে গিয়েছে বা পড়ে যাওয়ার পর পা ফুলে লাল হয়ে গেছে সেরকম কিন্তু কোনো আমরা হিস্ট্রি আমরা পাই না।
হঠাৎ করে পেশেন্ট একদিন ঘুম থেকে উঠে দেখছে পাটা প্রচণ্ড লাল হয়ে ফুলে গেছে, ব্যথা হচ্ছে, এগুলো কিন্তু সেলুলাইটিসের একটা লক্ষণ। কি করে আমরা ডায়াগনোসিস করি সেলুলাইটিস? মূলত ডায়াগনোসিস হয় ক্লিনিক্যালি, অর্থাৎ রুগীকে দেখে, তার পায়ের কন্ডিশন দেখে, তার হাতের কন্ডিশন দেখে যে হ্যাঁ এটা সেলুলাইটিস হতে পারে, সেটা আমরা সন্দেহ করি। এছাড়া আমরা ব্লাড টেস্ট করি, রক্তের পরীক্ষা করি। রক্ত পরীক্ষা করে শরীরে ব্লাডের হিমোগ্লোবিনের অবস্থা, ইএসআর অবস্থা, লিউকোসাইট অর্থাৎ শ্বেতকণিকার কণিকার অবস্থা, এগুলো দেখে আমরা বুঝতে চেষ্টা করি যে কতটা ইনফেকশন ছড়িয়েছে। সি রিঅ্যাক্টিভ প্রোটিন বলে একটা মার্কার আছে, যেটা দেখি আমরা বেড়ে গেছে সেলুলাইটিসে। এবং যদি রুগীর সেলুলাইটিস হওয়ার ফলে পায়ে পুঁজ তৈরি হয়, সেই পুঁজ পরীক্ষা করে কি ব্যাকটেরিয়া সেখানে ইনফেকশন করেছে এবং সেটা কোন কোন অ্যান্টিবায়োটিকে সেন্সিটিভ সেটাও আমরা বার করার চেষ্টা করি। এইভাবে আমরা সেলুলাইটিস ডায়াগনোসিস করে থাকি। সেলুলাইটিস ডায়াগনোসিস করার পর ট্রিটমেন্ট কী? সেলুলাইটিস মূলত স্ট্যাফাইলোকক্কাস এবং স্ট্রেপ্টোকক্কাস এই দু ধরনের ব্যাকটেরিয়া দিয়েই ইনফেক্টেড হয়ে থাকে। তাই এইটার চিকিৎসা হলো অ্যান্টিবায়োটিক্স। রোগীকে আমরা মুখে অ্যান্টিবায়োটিক দিই, অর্থাৎ খেতে অ্যান্টিবায়োটিক দিই, এবং যে জায়গায় সেলুলাইটিস হয়েছে সেখানে অ্যান্টিবায়োটিক মলম লাগাতে দিই। রোগীকে আমরা রেস্ট নিতে বলি এবং পায়ে রেগুলার ড্রেসিং করতে বলি, যাতে সেই পুঁজ যদি জমে সেই পুঁজ যেন রেগুলার বেরিয়ে যায়। রেস্ট নিলে, অ্যান্টিবায়োটিক খেলে মোটামুটি সপ্তাহ দুয়েকের মধ্যে কিন্তু সেলুলাইটিস সেরে যায়। কিছু কিছু ক্ষেত্রে যেখানে সেলুলাইটিস অনেকটাই ছড়িয়ে পড়েছে, পেশেন্ট ডায়াবেটিক, পেশেন্টের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেক্ষেত্রে কিন্তু এক মাস দু মাসও অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। সেলুলাইটিস এমনিতে কিন্তু সেরে যায়। সেলুলাইটিস কিন্তু খুব কঠিন বা খুব জটিল কিন্তু রোগ নয়। কিন্তু যদি আমরা সেলুলাইটিসের ট্রিটমেন্ট না করি, সেলুলাইটিসের যদি চিকিৎসা ঠিক টাইম মতো না হয়, তাহলে এই পুঁজ কিন্তু বাড়তে পারে। এই পুঁজ বেড়ে সেখানে নিচে যে হাড়টি আছে, সেই চামড়ার তলায় তার নিচে যে হাড়টি আছে সেই হাড়টিকে ইনফেকশন করতে পারে। তার ফলে অস্টিওমাইলাইটিস, হাড়ের ইনফেকশন হতে পারে, মাংসপেশির ইনফেকশন হতে পারে, যার ফলে মায়োসাইটিস হতে পারে, এবং সেই ইনফেকশন কিন্তু শরীরের বিভিন্ন অর্গানে ছড়িয়ে পড়তে পারে, যার ফলে শরীরের পেশেন্টে কিন্তু সেপ্টিসিমিয়া, অর্থাৎ সারা শরীরের মধ্যে জীবাণু ছড়িয়ে গিয়ে জ্বর এবং একটা ক্রিটিক্যাল কন্ডিশন কিন্তু হতে পারে। তাই সেপটিসে তাই কোনো মতে সেলুলাইটিসকে অবহেলা করা যাবে না এবং এর দ্রুত ট্রিটমেন্ট করাটাই আমাদের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। কারণ সেলুলাইটিস ছড়িয়ে গেলে বা তার বিভিন্ন শরীরের অংশে ছড়িয়ে গেলে কিন্তু তার ট্রিটমেন্ট করা খুবই কঠিন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো আসি, নমস্কার।